সেই উদ্দেশ্যকে সার্থক করুন, আল্লাহুম্মা আমিন। এখন আলোটা সেইভাবে মানুষের কাছে প্রচার প্রসার করা, সর্বত্রগামী করে তোলা এবং সঠিকভাবে সেই মানহাজের, সহি মানহাজের, সালাফি মানহাজের, কোরআন এবং সুন্নার অনুসারীদের, ন্যায়নিষ্ঠ অনুসরণকারীদের পথ পদ্ধতি অনুসারে মানুষের কাছে পৌঁছানোর দায়বদ্ধতা আছে আমাদের এই প্রতিষ্ঠানগুলোর উপরে। শিক্ষার নামে পৃথিবীতে যত প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানগুলোতে সঠিক সঠিকভাবে কাজ হতে গেলে আপনারা দায়িত্বশীল মানুষ অনেকেই আছেন, বিশিষ্ট মানুষেরা আছেন, আমাদের চার শ্রেণীর মানুষ এতে আমরা দায়বদ্ধ। এক হচ্ছে একটি শিশুকে আমরা শিক্ষা প্রাতিষ্ঠানিক শিক্ষা দেওয়ার জন্য দশ বছর, বারো বছর, পনেরো বছর আমরা একটা জায়গাতে রাখি, মাদ্রাসাতে রাখি, স্কুলে রাখি, কলেজে রাখি, ইউনিভার্সিটিতে রাখি, মক্তবে রাখি, ইত্যাদি ইত্যাদি। সেখানে সঠিকভাবে তারা শিক্ষা না পাওয়ার জন্য আমরা দায়বদ্ধ থাকি চারজন মানুষ, চার শ্রেণীর মানুষ। আর সঠিকভাবে তাকে শিক্ষা দেওয়ার জন্য, সঠিকভাবে আলো পৌঁছানোর জন্য চার শ্রেণীর মানুষ আমরা দায়বদ্ধ। প্রথমত তার বাবা মা, দ্বিতীয়ত যে প্রতিষ্ঠানে দিলাম সেই প্রতিষ্ঠানের কর্মকর্তা, পরিচালক মণ্ডলী, কমিটি মহোদয়গণ, তৃতীয়ত সেই প্রতিষ্ঠানের সুযোগ্য শিক্ষক মণ্ডলী এবং সেই প্রতিষ্ঠানটি যাদেরকে ঘিরে আবর্তিত হচ্ছে, চলছে, খরচ খরচা করছেন সেই সমস্ত জনসমাজ, জনগোষ্ঠী। চারটে কথা বললাম। একটা হচ্ছে প্রতিষ্ঠানের প্রাতিষ্ঠানিক শিক্ষায় উন্নীত করতে, একটি মানুষকে প্রাতিষ্ঠানিকভাবে আলোকিত করে তুলতে, পবিত্র কোরআন এবং সুন্নায় তাকে উজ্জীবিত করতে চার শ্রেণীর মানুষ আমরা দায়বদ্ধ। এক নম্বর তার মা বাপ, অভিভাবক অভিভাবিকা। দ্বিতীয় হচ্ছে যে প্রতিষ্ঠানে তাকে পাঠানো হলো, স্কুল হোক, কলেজ হোক, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, যেখানে হোক, সেই প্রতিষ্ঠানের কর্মকর্তা মণ্ডলী, পরিচালক মণ্ডলী। তৃতীয়ত সেখানকার সুযোগ্য শিক্ষক মহোদয়গণ। আর চতুর্থত যে জনসমাজকে ঘিরে আবর্তিত হচ্ছে, পরিচালিত হচ্ছে সে প্রতিষ্ঠানটি, তারা। আমরা যদি এই দায়বদ্ধ না না পালন করি, মনে রাখতে হবে খুব ভয়ঙ্কর। মক্কার একটা আকার মূর্খ ছাগলের রাখাল আমানত বুঝতো, এটা আমানত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনো একটি বক্তব্য এরকম শেষ সচরাচর করেননি যে বক্তব্যে তিনি এই কথাটি বলতেন না, লা ঈমান লিমান লা আমানাত লা, ঈমান থাকতে পারে না যতক্ষণ তার মধ্যে আমানত থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন যাচ্ছিলেন আবু বকরের সঙ্গে নিয়ে, রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে, তো দেখলেন খুব পিপাসা লেগেছে। মরুপথে একটা ছাগলের রাখালকে ডাকলেন, বলে শোনো, তোমার তো অনেক ছাগল রয়েছে, আমাদেরকে এখানে দুধ খেতে দেবে, দুধ পান করতে দেবে? তো ছেলেটিকে উত্তর দিয়েছিল জানেন, ছেলেটি বলতো আমি কি আমানতদার নই? তার মানে ছাগল তো আমি অন্য লোকের চড়াই, আপনাকে দুধ খাওয়াবো তাহলে আমার আমানতের খেয়ানত হয়ে যাবে। অনেক ঘটনা। ছেলেটি বলেছিল মক্কার একটা রাখাল আমানত ছিল, আমি মাদ্রাসার সেক্রেটারি আমি চিনি না, আমি মাদ্রাসার শিক্ষক আমি চিনি না, আমি পরিচালক মণ্ডলী আমি চিনি না, আমি একটা সন্তানের মা বাপ আমি জানি না। এর থেকে লজ্জার আর কি হতে পারে? কাজেই এটা আমানতের ব্যাপার, খুব গুরুত্বপূর্ণ বিষয়। চার শ্রেণীর মানুষ দায়বদ্ধতা, চার শ্রেণীর মানুষের চার রকমের দায়িত্ব আছে। প্রথমে বলি মা বাপের কথা। যে সমস্ত মা বাপ, অভিভাবক অভিভাবকা সন্তানকে কোরআন এবং সুন্নাহর সঠিক শিক্ষা দিচ্ছি না, দিনের শিক্ষা যাদেরকে আমি দিলাম না, অন্ধকার করে রাখলাম, আলোকিত করলাম না, অপরিচ্ছন্ন করে রাখলাম, পরিচ্ছন্ন করলাম না, তাদের প্রতি একটা বড় দায়বদ্ধতা হচ্ছে, জেনে রাখবেন, আপনি আপনার সন্তানের কাছে আপনার হিংস্রতা, আপনার হিংস্রতা, এর থেকে আর ভালো শব্দ কিছু নাই, বাঘ সিংহ হাতি অন্যান্য হিংস্র প্রাণীকে ছাড়িয়ে গেছে।
যে সমস্ত মা বাপ এখনো পর্যন্ত নিজের সন্তানকে দিন শিক্ষা দিলেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটা মানব শিশুর জন্ম হয় ইসলামের ফিতরাতের ওপরে। তারপর তার মা বাপ তাকে ইউহাবিদানি, ইউনাসিরানি, ইউমাজ্জিসানি, কাউকে অগ্নিপূজক করে, কাউকে মুশরিক করে, কাউকে নাসারা করে, কাউকে পৌত্তলি করে, যে যা পারে করে দেয়। মা বাপ হয়ে একটা সন্তানকে দিনের শিক্ষা যারা দিলেন না, তারা বাঘের থেকে নিজেকে হিংস্র ভাবুন, কারণ বাঘ অত হিংস্র নয়। বাঘ যদি যান কখনো সুন্দরবনে দেখে আসবেন, বাঘের বাসা যদি দেখার সৌভাগ্য হয়, বাঘের বাসাটার দিকে যদি তাকিয়ে দেখেন এত পরিচ্ছন্ন, একটি পালকের চিহ্ন মাত্র নেই। বাঘ নিজের সন্তানকে পরিচ্ছন্ন রাখার জন্য মাংসের টুকরো পড়ে নেই। বাঘ টেনে টেনে নিজের শাবকগুলোকে সুন্দরবনের ওই খাঁড়ি অঞ্চলগুলোতে পানিতে ডুব ডুব করে ফেলে দিচ্ছে, টুপটুপ করে। আর বাঘগুলো, বাঘের সন্তানগুলো পানিতে ডুবছে, পানি খেয়ে নিচ্ছে, আবার তুলছে, আবার ফেলছে, সাঁতার শেখাচ্ছে। আপনি এই পৃথিবী নামক এই জলাঞ্জল মারাত্মক ভয়াবহ এই পরিস্থিতিটাতে সে কি করে উত্তীর্ণ হবে, কে কি করে ডানা মেলে উঠতে পারবে, সে কি করে সাঁতার কেটে জান্নাতের দিকে ধাবিত হবে, এ এক অথই সমুদ্র চারপাশে, এই সমুদ্র থেকে সে কি করে নিজেকে পরিত্রাণ করবে, এই শিক্ষা মা বাপ হয়ে একটা সন্তানকে দিলেন না, আপনি দায়বদ্ধ। আমি জানি এই ধ্বংসের দায় ভাগে আমরা সকলে সমান অংশীদার, অপরে পাওনা আদায় করেছে আগে, আমাদেরই পরে দেনা শোধবার ভার। তাহলে মা বাপের উপর দায়িত্ব হচ্ছে আপনি যেখানে পারুন ভিক্ষা করুন, সম্পদ অর্জন করুন, মাদ্রাসাতে দিন, মক্তবে দিন, কোরআন এবং সুন্নাহ দিন শেখানো। যে শিক্ষা একটা বাঘের জ্ঞান রইল পরিচ্ছন্ন করার, আর পবিত্র কোরআন এবং সুন্নাহ মানুষের কী করে পরিচ্ছন্ন করে। ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। রসুল এসছে পৃথিবীতে মানুষের কাছে কোরআন তেলাওয়াত করতে, মানুষকে পরিচ্ছন্ন করতে এবং কি করে পরিচ্ছন্ন হবে তার নীতি নির্ধারণ শিখতে। জান্নাত যাওয়ার জন্য একটা অবশ্যম্ভাবী অনিবার্য অপরিহার্য শর্ত হচ্ছে পরিচ্ছন্ন হওয়া, কারণ জান্নাত অত্যন্ত পরিচ্ছন্ন জায়গা। গায়ে দুর্গন্ধ নিয়ে, ময়লা নিয়ে পৃথিবীর সব জায়গাতে যাওয়া যায়, পার্লামেন্টে যাওয়া যায়, বিধানসভায় যাওয়া যায়, লোকসভায় যাওয়া যায়, হাজারো দুর্গন্ধ আছে গায়ে, সুদের আছে, ঘুষের আছে, অপসংস্কৃতির আছে, চৌর্যবৃত্তির আছে, মাফিয়ার আছে, তোলাবাজির আছে, সিন্ডিকেটের আছে, সমস্ত রকমের দুর্গন্ধ নিয়ে পৃথিবীতে মানুষ চাঁদে যাওয়া যায়, জান্নাতে যাওয়া যায় না। জান্নাতে যাওয়ার অনিবার্য শর্ত হচ্ছে আপনাকে পরিচ্ছন্ন হতে হবে। একটা বাঘের বাচ্চা জানলো তার সন্তানকে পরিচ্ছন্ন করার রীতি, একটা সিংহ জানলো তার সন্তানকে কি করে পরিষ্কার করতে হয়, একটা কুকুর জানলো তার সন্তানটাকে কি করে পরিচ্ছন্ন রাখতে হয়। মানুষ আপনি, আপনি মা বাপ কোন আক্কেলে নিজের সন্তানকে দিনের এই শিক্ষা থেকে, এই আলোকিত অবস্থান থেকে, এই আলোকিত পথ পদ্ধতি থেকে তাকে বঞ্চিত রাখলাম? কাজেই আমরা দায়বদ্ধ, যে কোনোভাবে এই দায় আমাদেরকে মেটাতেই হবে, পৃথিবীতেই মেটাতে হবে, কোরআন সুন্নার অনুসারী করেই মেটাতে হবে, পবিত্র কোরআন এবং সুন্নার শিক্ষা দিয়েই মেটাতে হবে।
শিক্ষা প্রতিষ্ঠানের দ্বিতীয় দায়িত্ব রইল প্রাতিষ্ঠানিক শিক্ষার ব্যাপারে শিশুদের প্রতি যারা কর্মকর্তা, যারা পরিচালক মণ্ডলী। মনে রাখবেন, আমরা আমাদের যে শিশুগুলোকে নিয়ে আসি মাদ্রাসার নামে, স্কুলের নামে বা কলেজের নামে বা ইউনিভার্সিটির নামে, পৃথিবীর যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে, সেই প্রতিষ্ঠানে শিশুদের একটা বড় সময় আমরা গ্রহণ করি। কতদিন? পাঁচ বছর, সাত বছর, দশ বছর। তারপরে শিশুটাকে যখন ছেড়ে দিই, পাগড়ি বাঁধিয়ে মৌলানা করি, অথবা একটা সার্টিফিকেট দিয়ে মাধ্যমিক বলি, কেউ বলে উচ্চ মাধ্যমিক, কেউ বলে বিএ করেছে, কেউ বলে যে এম বি এ করেছে, কেউ বলে আরও ডিপ্লোমা করেছে, অমুক করেছে তমুক করেছে, নিয়ে এইভাবে ছেড়ে দিচ্ছি। কতদিন পর? দশ বছর, পনেরো বছর। এই যে দীর্ঘ একটা সময় তাকে আমি আটকে রাখলাম, আর প্রকৃত শিক্ষা যদি না দিই কি হবে? দুটি কথা বলে শেষ করে দিই। একটা কুকুর ছিল, সেই কুকুরটাকে খুব পিপাসা পেয়েছিল। ইয়াউমিন হাররিন, প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহে কুকুরটা ঘুরপাক খাচ্ছিল একটা কুয়োর ধারে। একটা মেয়ে এলো, ইন্না ইমরাতান বাগিয়ান মিন বাগায়া বানি ইসরাইল, বানি ইসরাইলদের দুষ্কৃতা মহিলাদের মধ্যে একজন মহিলা, সেই মহিলাটি সেই দিকে পার হয়ে যাচ্ছিল। দেখলো কুকুরটা এমন কষ্ট পাচ্ছে যেন মনে হচ্ছে তার পিপাসা তাকে হত্যা করে ফেলবে, মানে পিপাসায় তার কণ্ঠ রুদ্ধ হয়ে আসছে। তখন মেয়েটি কি করলো? মেয়েটি তার মোজাটাকে খুললো, মেয়েটা তার ওড়নাটাকে খুললো, সেই মোজাটার সঙ্গে ওড়নাটাকে বাঁধলো, কুয়োতে ডুবোলো, পানি তুললো, কুকুরটাকে সাকাত হু ইয়াহু, নিজেই সেই মেয়েটি কুকুর মেয়েটি কুকুরটাকে পানি পান করালো। নিয়ে কী করলো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য কি পুরস্কার রাখলেন? গুফের আল্লাহ জালিক, তাকে এই ব্যাপারে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করলেন। বহু পরিচিত ঘটনা, বহু শ্রুত ঘটনা, বহু জনরব জনশ্রুতি হয়ে গেছে, আমরা সবাই জানি। কুকুরকে পানি পান করেছিল, মেয়েটিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করেছিলেন। কেন করেছিলেন? একটি কথা সাধারণভাবে, মেয়েটির ভিতরে দয়া ছিল। শুধুই কি দয়া ছিল? না, দয়ার ভিতরে আরেকটি বড় জিনিস ছিল, সেটা হচ্ছে দায়, দায়িত্ব। গোটা মানব জাতির প্রতিনিধিত্ব করেছিল মেয়েটি। কারণ যে মানুষ আমি, কুকুরটির ক্ষমতা নেই ওখান থেকে পানি পান করার। গোটা সৃষ্টি জীবের প্রতি আমি প্রতিনিধিত্ব করছি, আমি মানুষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দায়িত্ব দিয়েছেন। তাহলে আমার প্রতি যখন আমি দায়িত্ব দায়ভার নিয়েছি মানুষ হয়ে, তখন আমার একটা দায় আছে, আমার একটা দায়িত্ব আছে, শুধু দয়া নয়। সেই জন্য আমাকে পানি পান করাতে, আমি না পান কে পান পান করবে? মানুষ হিসাবে যদি আমি তাকে যদি পানি একটু না পৌঁছে দিই, কে পৌঁছবে? একটা ঘটনা। দ্বিতীয় একটি ঘটনা, তাহলে একটা দায়িত্ববোধ ছিল। একটা বিড়াল কাঠি মেয়ে বেঁধে রেখেছিল, বেশ কিছুদিন বেঁধে রেখে দিলে, একদিন দুদিন, বিড়ালটি ক্ষুধায় পিপাসায় যন্ত্রণায় কাতরাতে কাতরাতে অবশেষে মৃত্যুর কোলে ঢলে পড়ল। মেয়েটিকে আজাব দেওয়া হবে, শাস্তি দেওয়া হবে, বলা হবে তুমি কেন তাকে বেঁধে রেখেছিলে, ছেড়ে দিলে না কেন? ছেড়ে দিলে সে ঘাস সেটা সেটা খেয়ে বেড়াতো, এদিক প্রতিবেশীর এ বাড়ি ও বাড়ি সে ঘুরে বেড়াতো, আটকে রাখলে কেন? যদি আটকে না রাখলে সে নিজের খাদ্য নিজে আহরণ করতো, সংগ্রহ করতো, তাহলে বেঁধে যখন রাখলে তখন খাওয়ালে না কেন?
যারা সমাজের সোসাইটিতে শিক্ষার নাম করে মক্তব হোক, মাদ্রাসা হোক, স্কুল হোক, কলেজ হোক, ইউনিভার্সিটি হোক, আপনি যে বেঁধে রাখলেন দশ বছর বারো বছর প্রকৃত শিক্ষা, যে শিক্ষা আল্লাহ শিক্ষা বলেছেন, রবকে চেনা, দিনকে চেনা, রসুলকে চেনা, যেটা কবরে গিয়ে প্রশ্ন হবে, এই প্রকৃত শিক্ষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটাকে শিক্ষার মানদণ্ডে উন্নীত করেছেন, এবং জাগতিক যে বিষয়গুলি আমার জন্য গ্রহণযোগ্য, আমার জন্য বর্জনযোগ্য, সেই বিষয়ের একটা স্পষ্ট মানদণ্ডকে শেখা। এই শিক্ষা যদি আমি শেখাতেই পারলাম না, প্রাইমারি স্কুলের নাম করে, হাই স্কুলের নাম করে, শিক্ষার নাম করে, বড় বড় বোর্ডের নাম করে, প্রতিষ্ঠানের নাম করে আপনি কেন আটকে রাখলেন? একটা বিড়ালের জীবনকে নিয়ে ছিনিমিনি খেলার অধিকার যদি আপনার না থাকে, পানি পান করা না করার জন্য, ক্ষুধা পিপাসায় যন্ত্রণার জন্য তাকে যদি জাহান্নামী হতে হয়, আপনি কি ভাবছেন দায়মুক্ত হয়ে গেলেন? একটা শিশুকে দশ বছর আপনি আটকে রাখলেন, কুড়ি বছর আটকে রাখলেন, পনেরো বছর রাখলেন আটকে রাখলেন, ছেলেটি বড় হয়ে গেল, বিবাহ শাদী হলো, চাষবাস করলো, কিছুই শিখলো না, দিনও শিখলো না, দুনিয়া শিখলো না, অন্ধকারে সারা জীবন সে পথ হাতড়ে হাতড়ে মরলো। চিরকাল তো মানুষ শিক্ষা করে না, মানুষের তো অন্যান্য কাজও আছে, সারা জীবনই যে শিখে যাবে সেই ধরনের প্রকরণ, সেই ধরনের পরিকাঠামো তো সব সমাজ ব্যবস্থা নেই। তাহলে আমি যে দশ বছর আটকে রাখলাম, একটা বিড়ালকে বেঁধে রাখার জন্য যদি শাস্তি হয়, একটি শিশুকে বেঁধে রাখার জন্য হবে না। একটা কুকুরের জীবন হানি হয়ে যাচ্ছে, তার জন্য যে জীবনের কুকুরের জীবনকে সুরক্ষিত করার জন্য তাকে যদি ক্ষমাপ্রাপ্ত ঘোষণা করা হয়, একটা বিড়ালের জীবনহানির জন্য একটা মানুষকে যদি জাহান্নামের অধিবাসী হতে হয়, একটা শিশুর জীবন, একটা মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলার অধিকার নেই। গোটা পশ্চিমবাংলায় অসংখ্যবার বলেছি, জীবনে বীরভূমে এই প্রথম বললাম, মনে রাখবেন যদি ভালো লাগে কোরআন শোনার অনুকূলে হয়, না হলে মনে রাখবেন না। কিন্তু মনে রাখবেন এই কথাটুকু যে আপনি কিন্তু দায়বদ্ধ। যে কোনো প্রতিষ্ঠান আমি যখন গড়বো, যখন চালাবো, যদি আপনি না পারেন ছেড়ে দেন, তারা অন্য কোথাও থেকে শিক্ষা নিত, অন্য কোথাও থেকে মানুষ হতো, না হতো আমি দায়বদ্ধ, আমি পারিনি। কিন্তু তাকে যখন আমি আটকে রাখলাম, প্রকৃত দিনের শিক্ষা, কোরআন এবং সুন্নাহর শিক্ষা কিভাবে হচ্ছে, কিভাবে হবে, কাকে রাখতে হবে, কোন শিক্ষককে রাখতে হবে, কি পরিকাঠামো তৈরি করতে হবে, কিভাবে তাকে খাওয়াতে হবে, তার ল্যাট্রিন বাথরুম কোথায় তৈরি হবে, সমস্ত নির্ভরযোগ্য ব্যবস্থাগুলো মাদ্রাসা কর্তৃপক্ষ করে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ বহু মাদ্রাসা করছেন দায়বদ্ধ। এই দায়বদ্ধতার ব্যাপারে আমরা যেন সজাগ হই, সচেতন হই, এই ব্যাপারটাকে আমরা মনে রাখবো ইনশাআল্লাহ তাআলা আজিজ। তৃতীয়ত একটা দায়বদ্ধতা রয়েছে শিক্ষক মণ্ডলীর কাছে। মনে রাখবেন শুধু যে পৃথিবীতে শিক্ষক হচ্ছে একটা গুরুত্বপূর্ণ সম্প্রদায়, যে সম্প্রদায়টা শিক্ষার জন্য মৌলিক একটি ভূমিকা পালন করে। শিক্ষার চারটি অবকাঠামো, একটা হচ্ছে কি শিখছি, একটা হচ্ছে কেন শিখছি, একটা হচ্ছে কার কাছে শিখছি। এটা খুব গুরুত্বপূর্ণ। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন শিক্ষক, আল্লামা আদম আল আসমা কুল্লাহা, আদমকে তিনি শিক্ষা দিয়েছিলেন। জিবরিল আমিন আলাইহিমুস সালাতু ওয়াত তাসলিম শিক্ষক, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষক, স্বর্ণযুগে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম শিক্ষক। শিক্ষকের ক্যাটাগরিগুলো বুঝতে পারছেন? সেই জন্য শিক্ষক যে সে হতে পারে না, শিক্ষক হন্তারক শিক্ষক হতে পারে না, ধর্ষক শিক্ষক হতে পারে না, চোরাচালান কারবারি শিক্ষক হতে পারে না। শিক্ষকের মানদণ্ডটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই বেঁধে দিয়েছেন। আর পৃথিবীতে শিক্ষক খুব কম মানুষ আছে।
ছাত্র হতে পারে সবাই, ছাত্র হতে পারে, হ্যাঁ, ছাত্র হওয়ার যোগ্যতা কুকুরের আছে, সেই জন্য একটা কুকুর ট্রেন্ড কুকুরে পরিণত হয়, সেই জন্য একটা কুকুর প্রশিক্ষিত হয়ে সে পুলিশের সেনাবাহিনীর কাজে সে কী করে অংশগ্রহণ করে। তাহলে একটা কুকুরও ছাত্র শিক্ষা নিতে পারে, শিক্ষা দিতে পারে না অন্য কাউকে। একটা প্রশিক্ষিত কুকুর কারো না কারো কাছে কোনো ট্রেন কোনো ট্রেনির কাছে শিক্ষা নিয়ে সে কাজ করতে পারে, মানুষের উপকার। সার্কাসের নানা রকমের জীবজন্তুগুলো শিক্ষা নেয়, হাতিতে অঙ্ক কষে, টিয়া পাখিতে রিক্সা চালায়, শিক্ষা নিতে পারে সবাই, শিক্ষা দিতে পারে শুধু মুষ্টিমেয় কিছু মানুষ। এই শিক্ষকদের মূল্যায়ন করতে হবে, শিক্ষকদেরকেও নিজেকে মূল্যায়ন করতে হবে যে আমি শিক্ষক, আমার ওপরে বহু কিছু নির্ভর করছে। আমি জানি এই ধ্বংসের দায় ভাগে আমরা সকলে সমান অংশীদার। অপরে পাওনা আদায় করেছে আগে, আমাদেরই পরে দেনা শোধ বারবার। বড় ঋণ আছে, বড় দেনা আছে, আমাদেরকে শোধ করতে হবে। যদি বলি আমি যেখানেই চাকরি করি, আমি দশ বছর বারো বছর একটা শিশুকে অন্যায়ভাবে বিড়াল বাঁধার মতো বেঁধে রেখেছি, কিন্তু শিক্ষা দিতে পারছি না, ছেড়ে দিন, ভিক্ষা করেন, কোনো কাজ করার ক্ষমতা নেই, রাজমিস্ত্রি জোগাড়গিরি করুন, আরও বহু কাজ আছে, লেবার হন, কাজ করুন, অন্যান্যভাবে পড়াশোনা করান, ছেলেদেরকে অন্যান্যভাবে শিক্ষা দিন, কিন্তু বিড়াল বাঁধা করে বেঁধে রাখলে আপনাকে কিন্তু কঠিন কৈফিয়তের সম্মুখীন হতেই হবে। কেন বেঁধে রাখলেন? সে অন্য জায়গাতে শিক্ষা নিত, শিক্ষার নাম করে তাকে আমি বেঁধে রাখলাম আর প্রকৃত শিক্ষা তাকে দিলাম না, এটি একটি অপরাধ, এটি ভয়ঙ্করতম মানবতার ওপর অপরাধ, মনুষ্যত্বের ওপর অপরাধ, শিশুদের ওপর অপরাধ। কুকুরের জীবনকে নিয়ে ছিনিমিনি খেলার অধিকার যদি না থাকে, বিড়ালের জীবনকে নিয়ে যদি ছিনিমিনি খেলার অধিকার না থাকে, একটা মানুষের জীবনকে নিয়ে ছিনিমিনি খেলার অধিকার কে দিয়েছে? কেউ দেয়নি, কখনোই না। কৈফিয়ত আমাদেরকে দিতে হবে। তাহলে আমরা যারা শিক্ষক মণ্ডলী তারা দায়িত্বশীল হব। আলহামদুলিল্লাহ বহু দায়িত্বশীল শিক্ষক আছেন, রয়েছেন, আগামীতে থাকবেন, থাকবেন বলে আমরা আছি। আমরা দুটো কথা বলতে শিখেছি, আমাদের পরবর্তী প্রজন্মও শিখছে আলহামদুলিল্লাহ। যোগ্যতম মহান একজন শিক্ষক আছেন বসে আমাদের পাশে, বহু বড় প্রতিষ্ঠান থেকে এসেছেন, বড় মাপের মানুষ, আমাদের জেলার মানুষ, জেলাতে খিদমতে আল্লাহ কবুল করেছেন আলহামদুলিল্লাহ। যোগ্য শিক্ষকদের আমরা যোগ্যতার মানদণ্ডে তাদেরকে সম্মান করি, তাদেরকে আমরা সুযোগভাবে ভালোভাবে সুললিতভাবে কাজ করার আমরা সুযোগ দিই। ইনশাআল্লাহ তাআলা আজিজ আলোকিত হবে, সমাজ আলোকিত হবে, দেশ আলোকিত হবে। আর তৃতীয় চতুর্থত আর একটি বিষয় রয়েছে দায়িত্বশীল, তারা হচ্ছে জনসমাজ, যারা চারপাশে আমরা মানুষ, মাদ্রাসা চালাই, আমরা পয়সা দিই, আমাদের পয়সা দিয়ে এগুলো হয়, দান দিই, ওসর দিই, সাদকা দিই, ফিতরা দিই। আমরা সর্বতোভাবে পরিশ্রম করব, প্রচেষ্টা করব, আমরা সেখানে নিজে গিয়ে পৌঁছে দেবো যথাসাধ্য পরিশ্রম করে। আমাদের দানে প্রতিষ্ঠান চলবে। শিক্ষকদেরকে ঘুরিয়ে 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 এদিক সেদিক করে এইরকম যেন না করি। একটা মাদ্রাসায় কাজ করতাম, বহুদিন পর মাদ্রাসা ছেড়ে দিয়েছি, অন্য জায়গাতে করি। একটা স্টেশনে দাঁড়িয়ে আছি, এক ভাইয়ের সঙ্গে দেখা হলো, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। আমাকে চিনতে পারছেন? কত লোক দিন রাত দেখছি, আমার না আমি চিনতে খুব একটা পাচ্ছি না। বলে আরে আমার গ্রামে আপনি গেছি, একশো টাকার একটা চেক কেটেছিলাম, মনে পড়ছে না? আমি বলি, আপনার মনে আছে?
একশোটা টাকা দিয়েছিলেন, হ্যাঁ মনে আছে, খুব কষ্ট লেগেছে তো, কষ্টের জিনিস। ব্যাঙ্গালোরে গিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করেছে মনে নেই, মেয়ের বিয়েতে অপচয় করেছে কত লক্ষ টাকা তার ঠিক নাই, মনে নেই। হাজারো রকমের লটারি কেটে ছেলে টাকা উড়িয়ে দিয়েছে, তোলাবাজিতে উড়িয়ে দিয়েছে, হাজারো রকমের নোংরা কাজে উড়িয়ে দিয়েছে, মনে নেই। কত টাকা কোন দিকে গেল হিসেব করেনি। একশোটা টাকা দিয়েছিল একদিন, খুব মনে আছে, আমার খুব অন্তরে ব্যথা লেগেছিল, নয় আপনার? কেন? নিজে এসে দিন, নিজের সম্পদ, নিজের আমানত খেয়ানত না করে, যাতে করে সুষ্ঠুভাবে শিক্ষকরা ভালোভাবে মাদ্রাসাগুলোকে চালাবে। জমাট বাঁধা অন্ধকারে একেবারে জমে আছে, সেই অন্ধকার বিদূরিত হবে যখন আলোটা সর্বত্রগামী হবে। চারটে শ্রেণীর মানুষ, বিশেষ করে আমরা দায়িত্বশীল যারা, মনে রাখবো। আর একটি বিষয়, মাদ্রাসা কেন্দ্রিক এই প্রাতিষ্ঠানিক এই ব্যবস্থাপনাগুলো আছে, আমরা আল্লাহর উপরে ভরসা করব। প্রতিষ্ঠান টিকে থাকে কিসের জন্য জানেন? ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন একটা প্রতিষ্ঠানের জন্য। পৃথিবীর সর্বপ্রথম প্রতিষ্ঠান আল্লাহর ঘর, প্রথম প্রতিষ্ঠান। ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। বাইতুল্লাহ, কাবা ঘর, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম মিলে মিলে গাঁথছেন, ছোট ছোট নুড়ি পাথরগুলো এনে এনে দেওয়ালগুলো গাঁথা হচ্ছে। আর কি বলছেন? রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে আমাদের প্রতিপালক, আপনি আমাদের পক্ষ থেকে এটা কবুল করে নিন। কোনো অহংকার নয়, ঔদ্ধত্য নয়, আমি কাবা করছি, আমি ঘর করেছি, দেখুন কত বড় ঘর করলাম, আল্লাহর জমিনে সব ভেঙে গিয়েছিল, কেউ করেনি, এসব নয়। আল্লাহ তুমি আমাদের এটা কবুল করে নিও। আর কি, ইন্নাকা আনতাস সামিউল আলিম, এটার মানে কি? তুমি সব শোনো, তুমি সব জানো। তার মানে আল্লাহ আমি যে তোমাকে কবুল করতে বলছি এ কথা নিশ্চয়ই তুমি শুনতে পাচ্ছ, আর এটা আমার যে হৃদয় থেকেই বলছি এটা তুমিই তো জানো। কি করুণ ব্যাকুল স্বীকারোক্তি, কাতরোক্তি কে গাইছে? ইব্রাহিম আলাইহিস সালাম গাইছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। অনেকগুলো দোয়া করেছিলেন। এই যে কাবা তৈরি হলো, আমাদের কমিটি ভাইদেরকে বা মাদ্রাসা পরিচালন মণ্ডলীদেরকে বা আমাদের জনসমাজে যারা রয়েছে, আমরা সবাই সজাগ হব, সতর্ক হব এই মনে করে কি সেই কাবা পরবর্তীকালে বিভিন্ন সময়ে ভেঙে যায়, টুকরো টুকরো হয়ে যায়, আর মানে দেওয়ালগুলো খসে পড়ে, দেওয়াল প্লাস্টার নষ্ট হয়ে, পাথরগুলো নষ্ট হয়ে যাচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে বহু কয়েক হাজার বছর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বয়স মোটামুটি চৌত্রিশ পঁয়ত্রিশ বছর, তখন মক্কাতে একটা মিটিং হলো, বড় বড় লিডাররা সব জমা হলো এবং তারা বললেন যে এই কাবার সংস্কার করতে হবে, দেওয়ালগুলো ঠিকঠাক করে গাঁথতে হবে। তো চারটো চারটে কাবিলা মিলে, সব কাবিলা এসে জড়ো হলো গোত্র, হাজরে আসওয়াদ সংস্থাপিত হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে। আপনারা জানেন এইসব পরিচিত ঘটনা। তো একটা কথা, সেটা হচ্ছে যে চারটে দেওয়ালের চারটে কাবিলা তারা দায়িত্ব নিল যে এই দেওয়ালগুলো আমরা গাঁথবো। তারপরে তারা নিজেরা মিটিং করে একটা সিদ্ধান্ত নিল যে দেওয়াল গাঁথবো ঠিক কথাই, কিন্তু এই দেওয়ালকে ইব্রাহিমী যে কাবা সেই ওপরেই আমরা গাঁথবো, কিন্তু এই ব্যাপারে যে খরচ খরচা হবে সে ব্যাপারে কোনো হারাম, কোনো অবৈধ টাকা যেন না ব্যবহৃত হয়। আল্লাহর ঘরকে কেমন ভালোবাসতো আরবি জনজাতি, দেখছেন? আমাদের সুদের টাকা আছে, ঘুষের টাকা আছে, ওই সমস্ত গণৎকারের টাকা আছে, পতিতালয়ের নোংরা কাজের জন্য টাকা আছে, আরও অনেক কিছু টাকা থাকতে পারে। কোনো টাকা নয়, একেবারে পরিশ্রমলব্ধ বিশুদ্ধ হালাল অর্থ আমরা ব্যবহার করব।
এই জায়গাটা থেকে আমরা সরে যাবেন? কেন সরে যাব? মক্কার জাহেলরা বুঝতে পেরেছিল আমরা আলেম, আমরা কোরআন সুন্নাহর অনুসারী, আমাদের চারপাশে আলেম, এই ডান দিকে আলেম, বাম দিকে আলেম, সামনের দিকে আলেম, পিছনে আলেম, আমরা বুঝতে পারবো না। মক্কার মুশরিকরা বুঝেছিল কি কথা, যে হালাল জিনিস ছাড়া আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে পারে না, এ নোংরা জিনিস, ময়লা জিনিস আল্লাহকে কি করে দেবো? আমরা চোর নয়, ডাকাত নয়, খুনি নয়, গুন্ডা নয়, মাফিয়া নয়, তোলাবাজ নয়, সিন্ডিকেট নয়, যে যেদিকে বলো মুশরিক কাফের নিয়াই নিয়াই চারিদিকে, না, কখনো না। এই প্রতিষ্ঠান কল্যাণের মূর্ত মূর্তি হতে পারে না, কল্যাণের প্রতীক হয়ে দাঁড়াতে পারে না। তখনই দাঁড়াবে আপনারা নিজেদের, আমাদের পরিশ্রমলব্ধ হালাল পয়সা আমরা ব্যয় করব, কমিটির লোক আমরা স্টিল হব, আমরা একেবারে নিজেদের অপ অবিচল থাকবো, সোজা হয়ে তুমি দাঁড়িয়েই থাকো, খেজুর গাছের মতো অবিকল। দুষ্ট লোকেরা যে যাই করুক তুমি ছুঁড়ে দাও সুমিষ্ট ফল। আপনি স্থির হয়ে দাঁড়ান, স্থির হয়ে দাঁড়ান, অবিচল হন, পাহাড়ের মতো অবিচলতা নিয়ে। সেদিনকার মুশরিকরা বলল যে আমরা কোনোভাবে হারাম টাকা নেবো না। সেই জন্য কাবা ঘরটা ইব্রাহিমী যে কাবা ছিল সেখান থেকে সংক্ষিপ্ত হয়ে গেল, হাতিম নামে একটা পরিত্যক্ত জায়গা আলাদা করে নির্মিত হলো। আমরা সচেতন হব, সত এই ব্যাপারে সজাগ হব, সতর্ক হব। কারা? মা বাপরা। কোরআন এবং সুন্নাহ আমাদের সন্তানদের শেখাতেই হবে, নইলে হিংস্র বাঘের থেকে আমি হিংস্র হয়ে পড়বো। আর আমার সন্তানকে ওই সমস্ত গাঁজাখুরি কথা দিয়ে নয়, রাক্ষসের গল্প দিয়ে তার জীবন শুরু করবো না, তাহলে রাক্ষস হয়ে যাবে। রাক্ষসের গল্প দিয়ে নয়, নাবি রাসূলদের আদর্শ দিয়ে আমার সন্তানের জীবন যেন শুরু হয়। সন্তানের শৈশবটা হচ্ছে সন্তানের সকালবেলা, এই সকালবেলায় তাকে রাক্ষস খক্ষসের গল্প পড়িয়ে যদি বড় করি তাহলে সে রাক্ষস হয়ে যাবে। ওটা হচ্ছে সমাজ সব খাচ্ছে, দেশ খাচ্ছে, সমাজ খাচ্ছে, গোটা গোটা দেশ বিক্রি করে দিচ্ছে অন্য দেশের কাছে, মাফিয়া রাজ তৈরি হচ্ছে। এই তো রাক্ষস ছাড়া কি মানুষ এত খেতে পারে? সমস্ত লোক পুকুর খাচ্ছে, লুটে পুটে খেয়ে শেষ করে দিচ্ছে। কি করে হচ্ছে? ওকে রাক্ষসের গল্প পড়েই বড় করা হয়েছে। আমরা নাবি রাসূলদের কথা শুনিয়ে বড় করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রুবুবিয়াতের, উলুহিয়াতের, আসমা ও সিফাতের, তাওহীদের, মানহাজের শিক্ষা দিয়ে আমরা বড় করব। মা বাপের এটা দায়িত্ব। সেই জন্য ভালো প্রতিষ্ঠান খুঁজে সেখানে আমরা পড়াবো। প্রতিষ্ঠানের যারা দায়িত্বশীল তারা কোনো ধরনের অবৈধতার সঙ্গে সম্পর্ক রাখবো না। আমরা ন্যায়নিষ্ঠভাবে প্রতিষ্ঠান চালানোর জন্য আমরা অবিচল হব, আমরা এই ব্যাপারে দাঁড়াবো ইনশাআল্লাহ তাআলা আজিজ। আল্লাহ মদত করবেন, আল্লাহ সাহায্য করবেন। যারা শিক্ষক আছি প্রাণ ভরে আমরা শিক্ষা দেবো, সন্তানদের মতো ভালোবেসে শিক্ষা দেবো। মনে রাখবো, পৃথিবীতে শিক্ষা নিতে পারে সবাই, দিতে পারেন শুধু আপনারাই। কাজে এটা আপনাদের যোগ্যতম কাজ। আর যারা জনসমাজ রয়েছি, সমাজের বহু টাকা বহু দিকে আমরা ব্যয় করছি, এই মহান কাজে, এই গুরুত্বপূর্ণ কাজে আমরা ব্যয় করব, মাদ্রাসাতে এসে ব্যয় করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তৌফিক দিন। শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া একটা কথা বলেছেন, শিক্ষার আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর পরিচয়, রবের পরিচয়। রবকে আমার সন্তান যদি চিনলো, আল্লাহকে যদি জানলো, তাহলে তার সম্পূর্ণ কামিয়াবি। শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া বলেছেন যে পৃথিবীতে একজন মানুষের সার্বিক সফলতা হচ্ছে পৃথিবীতে সে আল্লাহকে চিনলো। আপনি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি যাই নাম করে যাই শিক্ষা দেবেন না, তাকে আল্লাহর পরিচয় দেওয়া হয়েছে কি, এইটা দেখতে হবে। পৃথিবীতে মানুষের সার্বিক সফলতা হচ্ছে আল্লাহকে চেনা, আখেরাতে একটা মানুষের সার্বিক সফলতা হচ্ছে আল্লাহকে দেখা। আল্লাহ যেন আমাদের সেই আশা, সেই আকাঙ্ক্ষা কবুল করেন। বহু কিছু আমরা চিনেছি, নদী চিনেছি, পাহাড় চিনেছি, সাগর চিনেছি, কলকারখানা চিনেছি, ইন্টারনেট চিনেছি, হাজার চিনেছি, বোর্ড চিনেছি, শিক্ষা ব্যবস্থা চিনেছি, চাকরি চিনেছি, মোটা মোটা টাকা পকেটে গচ্ছিত করে ভরতে শিখেছি। কিন্তু শুকনো পাতায় কার মরমের মর্মর ধ্বনি বাজে, শুকনো পাতায় কার মরমের মর্মর ধ্বনি বাজে, লজ্জাবতীর সংকোচ থাকে হৃদয়ের কোন ভাঁজে। আকাশের কাছে না নদীর কাছে গাংচিল বেশি ঋণী, ঋণের কিস্তি কে করে উসুল আমি তো তাকেও চিনি। সবুজের দামে এক মুঠো নীল কার কাছে যায় কেনা, সব চেনা হলো, বাকি রয়ে গেল রবকে চেনার দেনা। খুব আফসোস হবে। পানকৌড়িটা কোন অভিমানে ডুব দেয় টুপ করে, জলপাই বনে দক্ষিণা বাতাস থেমে যায় চুপ করে, কতটা বিষাদ বয়ে চলে রোজ হলদে পাখির ডানা। সব জানা হলো, বাকি রয়ে গেল রবকে চেনার দেনা। এই দেনা মেটানোর জন্যই মাদ্রাসা। আল্লাহ পাক রব্বুল আলামিন রবকে আমরা চিনব, রবকে আমরা আখেরাতে দেখব। আল্লাহ আমাদের সার্বিক এই নিয়ত, এই উদ্দেশ্যকে সকলের পরিশ্রমে আমাদের কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তরোত্তর এই প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধি এবং সমস্ত রকমের দায়িত্বশীল মা বাপ, অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক, পরিচালক মণ্ডলী সকলকেই ন্যায়নিষ্ঠভাবে মক্কার একটা জাহেল একটা ছাগলের রাখাল আমানত চিনত, আমরাও চিনব ইনশাআল্লাহ তাআলা আজিজ। আমানতের খেয়ানত না হতে দিয়ে আমানতের পূর্ণ ব্যবহার, আমানতকে পূর্ণভাবে সম্পাদন করার আল্লাহ আমাদের তৌফিক দিন, আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গাফুরুর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এতক্ষণ পর্যন্ত আপনারা ফজিলাতুল শেখ।